প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে নিয়োগ প্রক্রিয়া ঘিরে সপ্তাহান্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপডেট, বিশেষ জরুরি খবর, upper primary সহ থাকছে অন্যান্য কয়েকটি প্রাসঙ্গিক বিষয় গুরুত্বপূর্ণ খবর। তাই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা একদম কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নিই। নিয়োগ প্রক্রিয়া নিয়ে কার্যত এবার বিভিন্ন ধরনের আপডেট তথ্য উঠে আসছে। upper primary থেকেও থাকছে এক্সক্লুসিভ বিশেষ জরুরি খবর। আমরা সেই বিষয়ে প্রবেশ করার চেষ্টা করি। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে থাকা বিভিন্ন মঞ্চের চাকরি প্রার্থীদের সংখ্যা কার্যত কমে আসছে। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই খবরটি উঠে আসছিল। বুধবার গত বুধবার টেট পাস প্রাইমারি চাকরি প্রার্থীদের মঞ্চে তিনজন, school service commission S S C group C group D মঞ্চে দশজন, রাজ্য গ্রুপ ডি মঞ্চে ষোলো জন এবং আপার প্রাইমারির মঞ্চে ছিলেন বারো জন চাকরি প্রার্থী। কিছুদিন আগেও এই মঞ্চের ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল, যেখানে পঁচিশ থেকে তিরিশ জন মাত্র অবস্থান করছেন। সেখানে আস্তে আস্তে এই সংখ্যাটা কিন্তু কমছে। কেনই বা কমছে? উৎসাহ কি তারা হারাচ্ছেন? উঠে আসছে গুরুত্বপূর্ণ তথ্যাদি, কারণ তারা তাকিয়ে রয়েছেন কোর্টের দিকে। এরকমই কিন্তু সামাজিক গণমাধ্যমের বার্তা। গান্ধীমূর্তি পাদদেশে বসার নবম থেকে দ্বাদশের চাকরি প্রার্থী সম্মানীয় অভিষেক সেনের দাবি, এগারোশো পঁচাত্তর দিন অর্থাৎ ওয়ান ওয়ান সেভেন ফাইভ দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে। উৎসাহ হারানোর কোনো প্রশ্নই উঠছে না। এখন নিয়োগের বিষয়টা অনেকটাই সুপ্রিম কোর্টের ওপর নির্ভরশীল হয়ে গিয়েছে। তাই বেশিরভাগ চাকরি প্রার্থী তাকিয়ে আছেন ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের শুনানির দিকে। আমাদের দাবি, যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন করে এসএসসি যেন ষোলোই জুলাইয়ের মধ্যে সুপ্রিম কোর্টে তালিকা জমা দেয়। অযোগ্যরা যোগ্যদের তালিকায় ঢুকে আছেন বলেই আমরা যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে আছি। অন্যদিকে উচ্চ মাধ্যমিকের চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা মহামান্য কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে, এখানে উচ্চ প্রাথমিকটাই কিন্তু অবশ্যই বেশি প্রেফারেবল, উচ্চ প্রাথমিক হবে এটা upper primary. মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশের মঞ্চে বসে থাকা উচ্চ প্রাথমিকের সম্মানীয় চাকরি প্রার্থী আপার প্রাইমারির ক্ষেত্রে সুশান্ত ঘোষ মহাশয়ের কথায়, আন্দোলনের উৎসাহ হারায়নি। চাকরি প্রার্থীদের অনেকেই বিভিন্ন জেলা, শহরে বা গ্রামে থাকছেন, ধর্ণা মঞ্চে মাঝে মাঝে আসছেন। হাইকোর্টের দিকে তাকিয়ে থাকলেও আমরা মনে করি রাজ্য সরকার যদি উদ্যোগী হয় তবে দ্রুত শুনানি হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা সম্মানীয় তরফ থেকে দেওয়া হলো। প্রসঙ্গত এ বিষয়ে উল্লেখ্য যে সুশান্ত সম্মানীয় সুশান্ত জানাচ্ছেন যে উনত্রিশে মার্চের পরে একুশে মে শুনানি হলো, পরবর্তী শুনানির তারিখ পড়ছে আঠাশে জুন। তার দাবি, এত দেরি করে শুনানি হলে উৎসাহ তো কমবেই। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে তারা জানাচ্ছেন যে তাদের আট হাজার নশো জনের মতো প্রথম কাউন্সিলিং হয়ে গিয়েছে, স্কুল চুজ করেছেন, কিন্তু কবে স্কুলে যোগ দেবেন সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা নেই। স্কুলের নামও পেয়ে গিয়েছেন, কিন্তু এখনও মহামান্য আদালতের নির্দেশে সুপারিশপত্র পাননি। চাকরি প্রার্থীদের মতে সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সমস্যার সমাধান করতে পারবেন।
তাই তার হস্তক্ষেপ তারা দাবি করছেন। এর জন্য কিন্তু ফের তারা রাস্তায় নামবেন এমনটাই তারা বার্তা দিচ্ছেন। দেখা যাক কোর্টের দিকে তাকানোর পাশাপাশি রাস্তায় নেমে তারা কী ধরনের আন্দোলন কর্মসূচি পালন করেন। তবে তারা কিন্তু চাইছেন মাননীয় তিনি হস্তক্ষেপ করুন, সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করলেই কিন্তু যাবতীয় জট কাটবে এই নিয়োগ প্রক্রিয়াগুলির ক্ষেত্রে। দেখা যাক নিয়োগ প্রক্রিয়া ঘিরে আপাতত সপ্তাহান্তে গুরুত্বপূর্ণ খবর আপডেটটি উঠে আসলো সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য থাকলে সবটাই প্রোভাইড করবো। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।